আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারিভাবে অসংখ্য জিও ব্যাগ সেটআপে বিভিন্ন আমের চারা গাছ রাখা আছে। তো এগুলো সবই আমাদের New Agro নার্সারির। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে আমটা, এটা একটি আম্বিকা আম্বিকা ভ্যারাইটির আম গাছের চারা গাছ। এবং দেখতে পাচ্ছেন যে গাছের গঠনটা দেখুন, মাশাআল্লাহ কতটা দারুণ। যেমন গঠন তেমনই ওপর দিকে দেখুন ঝোপালো চারো সাইডে, এবং ফলও আছে, দেখুন কতটা দারুণ ফল। আর এই আম্বিকা ভ্যারাইটি কিন্তু খেতে খুবই ভালো এই আমটা। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এটাও দারুণ গঠনের মোটা গাছ। তো এখানে দেখুন কতটা দারুণ ফল ধরেছে, এটাও একই জাত। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন সূর্যডিম বা মিয়াজাকি যেটা আপনারা বলে থাকেন, খুবই দারুণ হবে। আমাদের কাছে সকল প্রকার বিদেশি দেশি সকল প্রকার চারাই রয়েছে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ আম ধরেছে প্রত্যেকটা গাছে, গাছ যেমন ঝোপালো আমও তেমন। এবং এপাশে এটা আম্বিকা, মূলত আম্বিকা আমটা খুবই সুস্বাদু হয়ে থাকে, যার জন্য আমরা এই ভ্যারাইটিটা বেশি অ্যাভেলেবল রেখেছি। এই যে দেখুন কি পরিমাণে ফলন একটা গাছ, এবং সেই গাছে দেখুন যে কতটা দারুণ ফল ধরেছে প্রত্যেকটা গাছেই। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন চাকাপাত, যেটাকে বলা হয় চাকাপাত, দেখুন কি দারুণ কালার। এবং আমের যা সাইজ তার মধ্যে প্রায় এক কেজি সুই সুই হবে এই আমটা, খুবই দারুণ। এবং গাছের যে গঠন, এবং এখানে প্রত্যেকটা গাছই আমাদের জিও ব্যাগ সেটআপে রাখা আছে। তো আপনারা এগুলো সরাসরি আপনাদের ছাদ বাগানে প্লেস করতে পারেন, বাড়তি কোনো ঝামেলা নাই। খুবই ভালো হবে এগুলো আপনাদের ছাদ বাগানে রাখার জন্য। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন কতটা দারুণ। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি সকল প্রকার আমের চারাই রয়েছে, ফল সহ ফল বাদে। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ, দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। এই যে এখানে ট্যাগ করাই আছে যে এটা আম্বিকা এবং অরিজিনাল আম্বিকা ভ্যারাইটির একটি আম গাছের চারা গাছ, এবং সেই গাছে কি পরিমাণে ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আলফানসো, খুবই দারুণ, খুবই দারুণ এই আমগুলো খেতে হবে। তো এগুলো আপনারা নিতে পারেন, এগুলো ছাদ বাগানে রাখার জন্য খুবই ভালো। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির চারাই রয়েছে, ফল সহ ফল বাদে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন কতটা দারুণ। এই যে পাশে দেখুন খুবই সুন্দর কালার এবং যেমন গাছের গঠন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে চিয়াংমাই, এটা একটা চিয়াংমাই ভ্যারাইটির আম গাছের চারা গাছ। এবং সেই গাছের দেখুন নিচ থেকে ওপর পর্যন্ত কিন্তু ফল আছে, এবং প্রত্যেকটা গাছই খুবই ঝোপালো হবে। এপাশে যদি আপনার এই চিয়াংমাই আমের একটু বেশি পরিপক্কতা লেভেলে গেছে, এটা কালারটা একবার দেখুন, এতটা সুন্দর। এটা শুধু একটা ফলই নয়, এটা আপনার ছাদ বাগানে যদি রাখেন আপনার ছাদ বাগানের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিবে। এই চিয়াংমাই ভ্যারাইটির আমগুলো এতটা সুন্দর কালার আসে এর উপরের অংশে, দেখুন খুবই ভালো। এবং এই আমগুলোর শেলফ লাইফও অনেক বেশি, এগুলো সহজে পচে না, পাকার পরেও অনেক দিন দীর্ঘদিন ভালো থাকে। এবং এতে আঁশের পরিমাণ কম, মাংসাল অংশের পরিমাণ অনেক বেশি এবং চোচা পাতলা, আটি পাতলা, খুবই ভালো হয় এগুলো খেতে। এবং এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আমের চারারই স্টক আছে, এগুলো খুবই ভালো হবে। এই যে দেখুন একটা আমের সাইজ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন, এই আমটা কিন্তু কালো রঙের। আপনারা অনেকে ব্ল্যাক স্টোন আম চিনে থাকবেন। সে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এটাও চিয়াংমাই ভ্যারাইটির, খুবই ভালো। এবং এ পাশে দেখুন চাকাপাত, এই যে কি বড় সাইজে আছে চাকাপাত, অরিজিনাল চাকাপাত। তো আমাদের কাছে সকল প্রকার, যেটা আমরা বলছি যে সকল প্রকার আমের চারার কালেকশানে আছে। এটা একটা বারো মাসি কাটিমন ভ্যারাইটি, দেখুন এক দুই তিন চার, এই যে পাঁচ, একটা গাছেই দেখুন যে কতটা ফল ধরেছে। গাছ কিন্তু খুব বেশি বড় নয়, খুব বেশি হলে চার থেকে পাঁচ ফিট হাইটে আছে, জিও ব্যাগ সেট আপে আছে, খুবই দারুণ ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এটাও একটা কাটিমন ভ্যারাইটি। এবং কাটিমন আম পর্যাপ্ত যত্ন পরিচর্যা নিলে বছরে দুই থেকে তিনবার ফল পাওয়া যায়। এই যে দেখুন এগুলো হারভেস্টের পরে আবার ফুল চলে আসবে, এই গাছগুলোতেই মুকুল আসবে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আপনারা সকল চারার স্টকই পেয়ে যাবেন। এই যে দেখুন এগুলো খুবই ভালো হবে ছাদ বাগানে রাখার জন্য, খুবই উন্নত মানের এই আমগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।